এই হইতেছে চুলার অবস্থা। মাছগুলা সে ঢাকনা টুকনা ফালায়া পাতিলটা কাইত কইরা সেই যে মাছ টাছ খায়া কাটা কুটা ফালায়া আরামে যায় ঘুমাইতেছে। কই কই মিন্টু হারামজাদা কই? হারামজাদা তুমি কি করছো? কি করছো? হ্যাঁ, মাছ খাইছে কে? চুরি করে মাছ খাইছো কেন? হ্যাঁ, কিচ্ছু রাখা যায় না। এদিকে এদিকে রান্নাঘরে এটা চুরি করে খাইছে কে? মাছ চুরি করে খাইছে কে? ক ক কি শিখবো এই যে পিছিয়ে কি শিখবো তোরা দেখা?
হ্যাঁ মারিকা, মারিস না।
এটা করছে কেটা? হ্যাঁ, দিব পিটে দিব। কি করছ? হ্যাঁ, বেয়াদব। আবার যায়, আবার যায়, আবার যায়। নাম নাম নাম, বদমাইশ, নাম।